সংখ্যা পদ্ধতি হলো বিভিন্ন প্রকার সংখ্যা বা অঙ্ক ব্যবহারের মাধ্যমে সংখ্যা প্রকাশ ও গণনা করার পদ্ধতি। এটি মূলত দু ধরনের হতে পারে। এক, অবস্থানগত সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেম। এই পদ্ধতিতে প্রতিটি সংখ্যার মান তার অবস্থানের উপর নির্ভর করে। উদাহরণ, দশমিক পদ্ধতি, বাইনারি পদ্ধতি, অক্টাল পদ্ধতি, হেক্সাডেসিমাল পদ্ধতি। দশমিক পদ্ধতি দশটি অঙ্ক শূন্য থেকে নয় ব্যবহার করে। এটি আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়। বাইনারি পদ্ধতি দুটি অঙ্ক শূন্য ও এক ব্যবহার করে। এটি কম্পিউটারের অভ্যন্তরীণ গাণিতিক গণনায় ব্যবহৃত হয়। অক্টাল পদ্ধতি আটটি অঙ্ক শূন্য থেকে সাত ব্যবহার করে। এটি কম্পিউটার প্রোগ্রামিংয়ের কিছু ক্ষেত্রে ব্যবহৃত হয়। হেক্সাডেসিমাল পদ্ধতি ষোলোটি অঙ্ক শূন্য থেকে নয় এবং এ টু এফ ব্যবহার করে। এটি সাধারণত কম্পিউটার সিস্টেম ও ডিজিটাল ইলেকট্রনিক্সে ব্যবহৃত হয়। দুই, অবস্থানগত নয় এমন সংখ্যা পদ্ধতি, অর্থাৎ নন পজিশনাল নাম্বার সিস্টেম। এ পদ্ধতিতে সংখ্যার মান নির্দিষ্ট প্রতীক বা চিহ্নের ভিত্তিতে নির্ধারিত হয়। সংখ্যার অবস্থান এখানে গুরুত্বপূর্ণ নয়। উদাহরণ, রোমান সংখ্যা পদ্ধতি বা রোমান নাম্বার সিস্টেম। রোমান সংখ্যা পদ্ধতি এখানে I, V, X, L, C, D, M ইত্যাদি চিহ্ন ব্যবহার করে সংখ্যা প্রকাশ করা হয়।